হ্যালো গাইস, আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। এই সালে আমার একটা বড় ভাইয়ের বার্থডে। তার বার্থডের জন্য যা প্রস্তুতি করলাম আজকে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা তার রুমে যাব, এখন সবাই মিলে তাকে একটু সারপ্রাইজ দিব। তো আপনারা দেখতে থাকবেন। এই যে তার রুমের প্রবেশ করলাম, সে কিন্তু আরামসে ঘুমাচ্ছে। এই যে তাই ঘুমাচ্ছে। আর একটু পরে তার সারপ্রাইজ হবে বার্থডে। আর এই রুমে বার্থডে হবে, এই রুমে বার্থডে হবে, আর আমি থাকি ওই রুমে। এই রুমে বার্থডে, আর আমি ওই রুমে থাকি। অফ করে রাখ, অফ করে রাখ। বার্থডে বার্থডের জন্য এরা সবাই প্রস্তুতি নিচ্ছে। এদিকে সবাই আছে এখানে, সবাই আছে।
এই বেটা ভাগ।
এই বার্থডের জন্য প্রস্তুতি সবাই। তো ওদেরকে ডাকতে যাও। ভাইয়া ভাইয়া হ্যাপি বার্থডে ভাইয়া, ভাইয়া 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 উঠো, উঠো না ভাইয়া। মালিক আপনি আসছেন না? আসেন আসেন। এই শোনা, আসো না। ধরেন তো, ধর তোরা ভিডিও কর না রে।
এই আমার
লুঙ্গি টুঙ্গি তখন খুলে যাবে ব্লগের সামনে।
সোনা
স্বপ্ন দেখছে আমাদের।
উঠো, এই উঠো না।
মালিক উঠে যেত রে কানা বাইক না।
উঠা কি হয়েছে তোমার? কি হয়েছে? মিলে টাকা দিবে না? এই যে আমাদের বার্থডে বয়, আমাদের বিপন্ন, বিপন্ন পড়াই দিচ্ছে। দাও পড়াই দাও। এই কে তাও দিয়ে আনলো না, তাও দিয়ে কি করা না? এ সবাই আছে।
চাপা খাবি
আর
না ভিজবে তাহলে ঢং করতে ঢং।
এই ঢং করতে তো।
ম্যাচটা ওই ম্যাচটা রে।
এই ম্যাচটা কাটতে দে।
দিলে বিড়ি গুলো
গাড়ির ব্যবস্থা আছে ভাই, সমস্যা নাই।
আরে
কার এটা?
সবাই চলে এসেছে, প্রস্তুতি সবাই নিচ্ছে।
ভাই।
ও কাউসার ভাই, ডাবলু ভাই,
এ ম্যাচটা কাট রে, ম্যাচ দাও। এ হান্নান,
সবাই যাচ্ছে। এ মেস নাই মোটে কিসে আলাপ?
এলা যে খাওয়া খাবা হবে এলা করলাম।
হ্যাঁ বিড়ি খাচ্ছেন নি?
এ ম্যাচ আনা।
আইসো আইসো
এই যে বার্থডে বয়, আজকে বার্থডে।
ভাই, ধরা দে। এ মালটা ধরাবে ভাই।
সবার
তাড়াতাড়ি নেন ভাই।
উঠতে উঠে পড়ে যাচ্ছে।
এ কাপাই না, এই কাপাই না, কাপাছি কেন কোদি?
সিধা কুম্পা দিছি মানে।
এ happy birthday to you, O happy birthday to you. A powder উড়া না রে, এই চল এ উড়া।
ঠান্ডা করবে অনেক।
This Zahid uncle.
ভাইয়া আজকে একটাই দিন, আজকে ভাইয়াকে কাপাবো।
উদন উদন
Happy birthday to you.
ধর ধর সবাই ধর না রে, ফ্রেশ ধর।
Happy birthday to you, happy birthday to you dear ভাই,
সমস্যা নেই।
একটু একটু এই করো,
হ্যাপি বার্থডে ভাই। ভাই আপনি দেন, আপনি দেন, এখন আপনি খাওয়াই দেন, কাটে দেন, কাটেন না আর পিস করো।
আপনি খাওয়াই দেন।
এই যে সিনিয়র বর্ডার আমাদের কাউসার ভাই, কাউসার ভাই ভালো আছেন নি?
এই পরে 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 পরে।
কেন ফুটাছেন নি? তোমাকে সুন্দর জিনিস দেখে ব্যাপার না।
আরে থাক, আরে না।
এই বার্থডে বয়।
এটা দেওয়া লাগবে।